জেইই নিটে কোয়ালিফাই করেছে, তো তাদেরকে আমরা এখানে সম্বর্ধনা করব। তো বিফোর that আমাদের মধ্যে যে ফ্যাকাল্টি মেম্বার্স আছেন তাদেরকে আমরা সম্বর্ধনা করে নিচ্ছি।
আমি জঙ্গিপুর পুলিশ জেলা থেকে আমি আগে থেকেই একটা প্রকল্প নিয়েছিলাম কি যত NEET কোয়ালিফাইড এখানে পড়েছে বা টেন্থ আর টুয়েলভে ভালো নম্বর যারা নিয়ে এসছে ওদের একটা ক্যারিয়ার কাউন্সিলিং করাবো। তো ওই প্রকল্পটা আজকে সম্পন্ন হলো। আজকে আমরা with in collaboration with Career and Courses ওনাদের সাথে এখানে আজকে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামটা সম্পন্ন করলাম। প্রায় টু হান্ড্রেড প্লাস স্টুডেন্টসরাও এসেছিলো ওখানে, নিট কোয়ালিফাইডও কিছু কিছু স্টুডেন্ট ছিল, ওদেরকেও আমরা ফেলিসিটেট করলাম আমাদের পক্ষ, জঙ্গিপুর পুলিশ জেলা জেলা পক্ষ থেকে। আর নেক্সট টেন্থ আর টুয়েলথের পরে কী কী ক্যারিয়ার্স হতে পারে, there are different variety of paths, ওই পাথ কী কী হতে পারে ওদের, ওটা আমাদের ক্যারিয়ার কোর্সেস থেকে যিনি কোর্স ডাইরেক্টর আছেন উনিও এসেছিলেন, ওনারাও ব্রিফ করেন, প্রেজেন্টেশন দিলেন যে আর কী কী স্কোপ হতে পারে apart from J E E, apart from NEET U G, CLAT, তারপরে বাইরে স্কলারশিপের প্রোগ্রাম প্রচুরগুলো প্রচুর আছে, টফল আছে, স্যাট আছে, আর আর্কিটেকচার আছে, ফ্যাশন ডিজাইনিং আছে, মাস জার্নালিজম আছে, অনেকগুলো স্কোপ আছে। কমার্স নিয়ে কী কী করা যেতে পারে, আমরা কিছু কিছু কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশনও নিলাম যে আমাদের স্টুডেন্টের কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল ওদেরকে অ্যান্সার করা হলো। তো খুবই ভালো আজকে একটা প্রোগ্রাম আজকে আমরা করতে পেরেছি। হোপফুলি কিছু গাইডেন্স আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার বাচ্চারা পেয়েছে, আর এটা দিয়ে মানে আরও পরবর্তীকালে আমরা আরও ভালো করে ভালো সম্পন্নভাবে একটা আমরা জাস্ট এই কথা বলছিলাম যে আমরা একটা বীজ বুয়েছি, আর বীজ থেকে কিন্তু অবশ্যই আমি আমার বিশ্বাস আছে কি অবশ্যই কিছু না কিছু ছেলে এখান থেকে গাইড পেয়ে একটা ঠিক দিশা, সঠিক পথ পেয়ে ও ঠিক জায়গায় পৌঁছে যাবে। তা আমরা চেষ্টা করব যখন যে টাইম পাবো, যেরকম সুযোগ সুবিধা হবে আমরা চেষ্টা করে এরকম প্রোগ্রাম করব।
Bangla Today Now.